আসসালামু আলাইকুম। আমাদের কাছে চলে এসেছে 801 টাইপের একটা শকগান। এই যে দেখেন, এটা কিন্তু 30,000 ভোল্টের 801 টাইপ শকগান, হাই ভোল্টের শকগান। তো এটা কিন্তু খুবই কার্যকরী জিনিস, বর্তমানে দেশের যে পরিস্থিতি, এটা সাথে রাখা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তো চলুন এটা শকটা দেখি। দেখতে পাচ্ছেন খুবই মারাত্মক শক দেয় এটা, ঠিক আছে। আর এটা কিন্তু রিচার্জেবল, আপনি রিচার্জ করে করে চালাতে পারবেন। এই যে সাথে কিন্তু একটা কেবল দেওয়া থাকবে এটাকে চার্জ করার জন্য। আর এই যে বেল্টের সাথে ক্যারি করার জন্য একটা পাউচ দেওয়া থাকবে, খুবই সুন্দর একটা পাউচ। আর এটা খুব লাইট ওয়েট, খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট, খুবই দরকারি একটা প্রোডাক্ট, মানে বর্তমান যুগে সবচেয়ে বেশি সেলিং, মোস্ট সেলিং একটা প্রোডাক্ট এটা। তো খুবই কার্যকরী একটা জিনিস, এটা পেয়ে যাবেন রয়্যাল গ্যাজেট বিডিতে। এখনই আমাদেরকে অর্ডার করতে ফেসবুক পেজ আছে রয়্যাল গ্যাজেট বিডি, সেখানে গিয়ে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলুন, অথবা দেখে শুনে কিনতে হলে চলে আসুন আমাদের ফিজিক্যাল শপ কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারে পঞ্চম তলায়, ঠিক আছে। আর অনেকেই প্রশ্ন করেন যে এটা কি পকেটে রাখলে কি নিজে নিজে অন হয়ে যাবে কিনা? কখনোই হবে না। তার কারণ হলো কি, এটা কিন্তু একটা সুইচ অন হয় না, এটা দুইটা সুইচ অন হয়। এখানে অন করে তারপর এখানে চাপ দিতে হবে। তো দুইটা সুইচ কিন্তু একই সাথে কখনোই ওপেন হবে না, দুইটা দুই রকম সুইচ। এটা চাপ পড়লেও কিন্তু এটা চলবে না, এটা আগে অন থাকতে হবে, ঠিক আছে। এটা কিন্তু এখানে আবার দুইটা সুইচ আছে, দেখছেন, খুবই কাজের জিনিস। এখনই অর্ডার করে ফেলুন আমাদের কাছে।